খেলা হবে, খেলা হবে। খেলা হবে।
একটু চেপে যান দাদা, একটু চেপে যান।
দড়ি বড় কর, দড়ি বড় কর। আরে শান্তিদাকে জিজ্ঞেস করো।
তুমি গ্যাপটা দাও, একটু গ্যাপটা দাও, তুমি তুলে নেবে। আপনাকে একটু অ্যাডজাস্ট হয়ে নিতে হবে জায়গার সাথে, একটু অ্যাডজাস্ট করুন।
কি সব চলছে, খেলা হচ্ছে খেলা, কিন্তু কি খেলা হচ্ছে? ভলিবল না ফুটবল, কি খেলা হচ্ছে? প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. তৃণমূল কংগ্রেসের তরফ থেকে আজকে রাজ্যের বিভিন্ন প্রান্তে তারা সব বিক্ষোভ কর্মসূচি পালন করেছে এবং সেখানে আবার ফুটবল খেলাও হয়েছে। কিন্তু এটা তো ফুটবল খেলা তো নয়, এ তো ভলিবল খেলা হচ্ছে। এটা আমি দেখছিলাম যে অনেক জায়গাতে নাকি সব ফুটবল নিয়ে ফুটবল খেলে প্রতিবাদ করা হয়েছে, কারণ বিজেপির রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার তিনি নাকি এমন একটা মন্তব্য করেছেন, তাতে স্বামীজিকে অপমান করা হয়েছে, তো তাকে ক্ষমা চাইতে হবে এবং মানে সেই বিষয়কে মাথায় রেখে তৃণমূল কংগ্রেস আজকে রাজ্যের বিভিন্ন প্রান্তে বা রাজ্য জুড়ে আর কি এরকম একটা প্রতিবাদ কর্মসূচি পালন করেছে। তো এই যে ভিডিও আমি দেখছি দর্শক, এটা কলকাতার রাস্তাতে দেখতেই পাচ্ছেন ট্রাম লাইন আছে, হ্যাঁ, কলকাতায় স্বামী বিবেকানন্দের যে বাড়ি, সেই বাড়ির দিক পর্যন্ত নাকি এইভাবে সব বল নিয়ে খেলতে খেলতে গেছেন তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীরা। এবং দেখতে পাচ্ছেন উদ্যোগী ভূমিকাতে রয়েছেন সায়নী ঘোষ, ডক্টর শশী পাঁজা, এরা সব রয়েছেন। কিন্তু এটা কি খেলা হচ্ছে, ফুটবল না ভলিবল? যদি ভলিবল হয় তাহলে তো তারাও তো তাহলে অপমান করছেন স্বামীজিকে। মানে স্বামীজি বলেছেন যে গীতা পাঠ অপেক্ষা ফুটবল খেলা ভালো, এটা তৃণমূল কংগ্রেস যেটা বলছে। আর ডক্টর মজুমদার বলেছেন যে ওই গীতা পাঠের যে প্রোগ্রামটা হয়েছে ব্রিগেডে, সেটা নিয়ে মন্ত্রী উদয়ন গুহ তো খুব একটা বাজে কথা বলেছে যে এইসব গীতা পাঠ করলে কি খিদে পাবে, এই পাবে। স্বামীজি বলেছেন গীতা পাঠের চেয়ে ফুটবল খেলা ভালো, মানে গীতা পাঠ ফুটবলের থেকে খারাপ আর কি, এটা বলার চেষ্টা হয়েছে, এটা কি স্বামীজি বলেছেন। তো তখন সেই রিয়াকশনে ডক্টর মজুমদার বলেছেন যে যারা এরকম কথা বলছেন তারা সব অল্পবিদ্যা ভয়ঙ্করী, বামপন্থীদের প্রোডাক্ট। আসলে উদয়ন গুহ বাম দলে ছিলেন, হয়তো সেটা মাথায় রেখে বলেছেন ডক্টর মজুমদার, কিন্তু এখন সেটাই হয়ে গেছে অপরাধ। কেন এই কথা বলবেন, কেন এই কথা বলবেন? তাহলে তো স্বামীজিকে অপমান করা হয়েছে, স্বামীজির উক্তিকে নিয়ে এইরকম কথা, তাহলে তো স্বামীজিকে অপমান করা হয়েছে, ক্ষমা চাইতে হবে ডক্টর মজুমদারকে, ক্ষমা চাইতে হবে বলে এইসব শুরু হয়েছে। কিন্তু যদি ওরকম আক্ষরিক অর্থ বা শব্দগত অর্থ যদি বোঝার মানে বিতর্কের কারণ হয়ে যায়, তাহলে তো এটাও যে স্বামীজি তো বলেছেন যে গীতা পাঠ অপেক্ষা ফুটবল খেলা ভালো, তো আপনারা ভলিবল খেলছেন কেন? তাহলে তো আপনারাও তো অপমান করছেন। ফুটবল মাঠে ফুটবল খেলবেন, হাতে করে করে নাচিয়ে নাচিয়ে বড় বড় বল নিয়ে কি করছেন সায়নী ঘোষ? ফুটবল খেলা ভালো বলেছেন, ফুটবল পায়ে খেলুন, হাতে করে লাফালাফি এরকম করে খেলা হচ্ছে কেন? যদি আক্ষরিক বা বাক্যগত অর্থ ধরে যদি বিতর্ক আর কি তৈরি করা যায়, তাহলে এটাও তো কেউ কেউ বলবে তাহলে তো আপনারাও স্বামীজিকে অপমান করেছেন। বল হাতে কেন ঘুরবে? ফুটবল বলেছেন তো ফুটবল পায়ে পায়ে ঘুরবে। মানে দর্শক, এই বিতর্কগুলো এমন হচ্ছে না, ছ্যাঁচড়া বিতর্ক, ছ্যাঁচড়া বিতর্ক, এই বিতর্কের হাতা নেই মাথা নেই। আর দর্শক, আমি জানি না যারা সনাতনী ধর্মের লোকজন তারা কেন এসব সহ্য করছেন বা কিভাবে তারা সহ্য করতে পারছেন, মানে এটা কি হচ্ছে বলুন তো? আমি যা বুঝছি দর্শক, আমি মুসলিম ছেলে হিসেবে যা বুঝছি সেটা হচ্ছে যে গীতাকে ছোট করা হচ্ছে, গীতাকে ছোট করা হচ্ছে। আর আমি এটাও দর্শক বলতে পারি, এই যে স্বামীজিকে অপমান করা হয়েছে বলে যে কথাগুলো বলা হচ্ছে, আমি ভলিবল কথাটা ছেড়ে দিলাম, এটা আমি জাস্ট বাক্যগত একটা বিতর্ক জোর করে তৈরি করছি, যেমন জোর করে ওরা বিতর্ক তৈরি করে। আসলে এগুলোর কোনো হাতা মাথা নেই, যেহেতু ওনারা বলছেন সেই জন্য আমি বলছি যে ফুটবল বলেছেন কেন, ভলিবল খেলা হচ্ছে কেন, তো এটাও তো বিতর্ক, এটা আমি জাস্ট বলছি কথা। আমি দর্শক যেটা আসল কথাটা বলতে চাই যে এই যে মানে এটা কি হচ্ছে, এটা স্বামীজিকে অপমান করা হচ্ছে। স্বামীজির উক্তি নিয়ে যেভাবে স্বামীজির সম্মানে এই যে তারা প্রতিবাদ বিক্ষোভ দেখাচ্ছেন, অ্যাকচুয়ালি এটা তারা কি করছেন? এটা তারা এটাই করছেন যেন স্বামীজি নিজে ওটাই চাইতেন যে গীতা পাঠ করতে হবে না, ফুটবল খেলো, গীতা পাঠ পড়ার কোনো দরকার নেই। মানে ফুটবলের থেকে গীতা, মানে খেলার থেকে গীতা পাঠ খারাপ, গীতা পাঠ করাটা ভালো নয়, ও থেকে খেলা ভালো, ফুটবল খেলা ভালো। মানে স্বামীজি যেন ওই মতেই বিশ্বাসী, এটাকে আবার ওনারা এস্টাবলিশ করতে চাইছেন। কিন্তু স্বামীজি কি সত্যিই গীতাকে এইভাবে ছোট করতেন? তিনি কি সত্যিই গীতাকে এইভাবে উপহাস করতেন? তিনি কি সত্যিই নিজে গীতা পাঠ করতেন না? তার কি গীতা ভক্তি ছিল না? তো আপনারা যেভাবে প্রতিবাদ করছেন, এ তো স্বামীজিকে অপমান করা হচ্ছে, কারণ স্বামীজি তো নিজে গীতাকে ভালোবাসতেন, কিন্তু আপনারা এমন করছেন যেন স্বামীজি গীতাকে ঘৃণা করতেন, ফুটবল খেলতে বলতেন, মানে গীতাকে উনি পছন্দ করতেন না। কিন্তু এটাকে এস্টাবলিশ করছেন ওই বিতর্কটা নিয়ে এত এইসব করার মাধ্যমে। ডক্টর মজুমদার কি বলেছেন? ডক্টর মজুমদার বলেছেন যে যারা এইসব কথা বলেছেন তারা হচ্ছেন অল্পবিদ্যা ভয়ঙ্করী, তারা জানেন না বিষয়টা। আর তৃণমূল কংগ্রেস বলছে যে না, স্বামীজি তো ওই কথা বলেছেন যে গীতা পাঠ অপেক্ষা ফুটবল খেলা ভালো, তাহলে উনি তো অ্যাকচুয়ালি স্বামীজিকে অপমান করেছেন। ডক্টর মজুমদার বলেছেন ওই উদয়ন গুহকে উদ্দেশ্য করে যে বামপন্থী প্রোডাক্ট। এখন তৃণমূল কংগ্রেস আবার গায়ে পেড়ে নিয়ে নিচ্ছে যে তার মানে স্বামীজিকে বামপন্থী বলা হয়েছে, অপমান করা হয়েছে, মনীষীদেরকে অপমান। এই যে গায়ে পেড়ে ঝগড়া করা তৃণমূল কংগ্রেস, এটা কি? আচ্ছা, এখন দেখছি আবার ফুটবল খেলছেন, প্রথমে ভলিবল টাইমে ছিল, এখন আবার ফুটবল খেলছেন। কত কি আর কি চলেছে। রাস্তা ঘিরে দেখুন, রাস্তা ঘিরে এসব চলছে, মন্ত্রী ফুটবল খেলছেন রাস্তাতে, মন্ত্রীরা কোনো কাজকর্ম নেই, ফুটবল খেলছেন। তো এটা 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 স্বামীজিকে অপমান করা হচ্ছে না? স্বামীজিকে যেভাবে এস্টাবলিশ করার চেষ্টা হচ্ছে, এরকম তো স্বামীজি তো ছিলেন না। স্বামীজি কেন কথাটা বলেছিলেন? আমি তো এ নিয়ে একটা প্রতিবেদন করেছিলাম যে স্বামীজি কেন কথাটা বলেছেন যে ফুটবল খেলা ভালো। কারণ তিনি যেটা অনুধাবন করেছিলেন যে শুধুমাত্র গীতা পাঠ করলেই সমাজের বিকাশ হবে না বা সমাজ ঠিকঠাকভাবে চলবে না। গীতা পাঠ, গীতার যে ভাবনা, মানে একটা ভালো জিনিস সেটাকে বাস্তবায়িত করতে গেলে একটা শক্তি বল লাগে, শক্তি বল। যুব সমাজকে সেই শক্তিটাও সঞ্চয় করতে হবে। তাদের তাদের মানে কোনো কিছু ভাবনাকে বাস্তবায়িত করতে গেলে তাদের বলের প্রয়োজন, সেই বলটা কোত্থেকে আসবে? শক্তি বল। তো তার জন্য একটা শারীরিক শরীর চর্চা করতে হবে। সেই জায়গা থেকে কথাটা বলেছিলেন। বলেছেন যে শুধু মানে এই কথাটাই বলার চেষ্টা করেছিলেন যে শুধু গীতা পাঠ করলে হবে না, ফুটবলটাও খেলতে হবে, শরীরটাকেও সবল রাখতে হবে, তবেই সমাজ এগোবে, তবেই গীতার যে ভাবনা সেগুলোকে মেনে চলার ক্ষমতা তৈরি হবে বা সেই মতো চলবে। শুধু গীতা পাঠ আউড়ে গেলে হবে না, করে গেলে হবে না, সেগুলোকে বাস্তবায়ন করতে গেলে যে ভাবনা, যেসব কথা ইত্যাদিগুলোকে বাস্তবায়ন করে ঠিক মতো করে সমাজকে চালাতে গেলে সেগুলোকে মানে প্রতিষ্ঠা করার ক্ষেত্রে শরীরেরও একটা এনার্জি লাগে, যুব সমাজের সেই এনার্জিটা দরকার হচ্ছে, সেই বলটাও দরকার রয়েছে। তবেই গীতার যে আসল যে বিষয়টা সেটা সমাজে প্রতিষ্ঠিত হবে, এটা বলার চেষ্টা করেছেন। গীতা পাঠ করার থেকে ফুটবল খেলা ভালো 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 এটা উনি বলেননি। আমি তো একটা রিপোর্ট দেখিয়েছিলাম আপনাদেরকে আগের দিনে, উনি ওটা বলেননি। বলেছেন যে শুধু গীতা পাঠ করলে হবে না, শরীর চর্চাও করতে হবে, শরীর চর্চাও করতে হবে, এটা সবাই বলবেন। এই যে দেখবেন আমরা ওনাকে বলি না, এই যে ধর্মীয় অনেকে বিশ্বাস করেন, শরীরে কিছু হলে দেখবেন কেউ প্রার্থনা করছেন ঠাকুরের কাছে, আল্লাহর কাছে প্রার্থনা করছেন তো। আচ্ছা, সত্যি কি শুধু ওই প্রার্থনা করেই লোকজন বাড়িতে বসে থাকেন তার শরীরটা ভালো হওয়ার জন্য, যে আমি ওপরওয়ালাকে বলেছি আমার ভালো হয়ে যাবে, আর আমাকে কিছু করতে হবে না, করে থাকেন কি? এই যার সুগার হয়েছে শরীরে, তিনি যারা যারা এতে করেন আধ্যাত্মিকতা যারা বিশ্বাস করেন, তারা তো ঠাকুরের কাছে তো চান আমার শরীরটা ভালো হয়ে যায়। শুধু কি ওটা বলেই তারা চুপ করে বসে থাকেন বাড়িতে, নাকি তারা হাঁটাহাঁটি করেন, শরীরচর্চা করেন, খেলাধুলা করেন, বা আরো যা যা করার যেটা করলে কমবে শারীরিকভাবে সেটা করেন, কি করেন সেটা? নাকি ওই হাঁটাচলা করি বলে আর বলে দেবো যে ওই আমাদের ধর্মীয় ওসব ধর্ম টর্ম কিছু করতে পারবে না, হাঁটাচলাটাই ভালো, ওসব ধর্ম টর্ম ওপরওয়ালাকে কিছু বলে কিছু লাভ নেই, বলার থেকে হাঁটাচলা করা ভালো। এটা কি আমরা বলি? হ্যাঁ, বলেন কারা? যারা নাস্তিক আছেন তারা বলেন। যারা নাস্তিক তাদের কথা ছেড়ে দিন না, তাদেরকে নিয়ে তো আমরা চর্চা করবো না নাস্তিকদেরকে নিয়ে এখানে। নাকি ওনারা নিজেদেরকে নাস্তিক বলার চেষ্টা করছেন, নাকি স্বামীজিকে তারা নাস্তিক বলার চেষ্টা করছেন, কি বলছেন? প্রশ্ন কিন্তু অনেক তৈরি হবে। যারা ধর্মীয় বিশ্বাসে বিশ্বাসী তারা কখনো ওই কথা বলবেন না যে আমি ওষুধ খাচ্ছি বা আমি হাঁটাচলা করছি, শরীরচর্চা করছি বলে আর আমার ভগবানের দরকার নেই, ও don't care, এরকম তারা বলবেন না। তারা ওটাও করবেন, এটাও করবেন। বরং তারা এটা বলবেন আমি সব করছি বটে, শরীরচর্চা করছি বটে, দেখা যাক এবার উপরওয়ালার হাত, উপরওয়ালা কি করেন। তার মানে উপরওয়ালাকে তারা মাথা দিয়ে রাখেন, মানে সবার উপরে, কিন্তু তারা এগুলোও করেন। কারণ তারা মনে করেন শুধু ওটা করলে হবে না, বলা আছে এইগুলো করতে হবে। মানে আমাদের একটা কথা আছে দোয়া এবং দাওয়া, আমরা বলি দোয়া, দোয়া মানে উপরওয়ালা আছে দোয়া, দোয়া এবং দাওয়া, দাওয়া মানে ওষুধ, দুটোই চাই, দুটোই চাই।
তো এখানে এমন ভাব বলার চেষ্টা হচ্ছে, এমন ভাব বলার চেষ্টা হচ্ছে যেন স্বামী যেন গীতাকে ঘৃণা করতেন। এটা কি হচ্ছে? এটা তো সেই ঘুরিয়ে তো সেই তো স্বামীজিকেই তো অপমান করা হচ্ছে। আপনারা তো স্বামীজিকে অপমান করছেন। আর এই সায়নী ঘোষ একটা সময় তো সেই জানেন তো শিবের মাথাতে কি একটা করেছিলেন, করে একটা বিরাট বিতর্ক তৈরি হয়েছিল, অপমান করা হয়েছিল। আবার যা করার চেষ্টা করছেন যে স্বামীজিকে যেন একটা তারা মানে স্বামীজিকে যেন একটা অন্যরকম ভাবে ব্যাখ্যা করা তারা চেষ্টা করছেন এবং গীতার প্রতি স্বামীজির ঘৃণা এটাকে যেন এস্টাবলিশ করার চেষ্টা করছেন। কিন্তু এটা করতে গিয়ে কি হচ্ছে অ্যাকচুয়ালি সমাজে স্বামীজিকে অপমান করা হচ্ছে, আর গীতাকেও এরকম একটা পবিত্র গ্রন্থ তাকেও সমাজের চোখে ছোট করা হচ্ছে। বারবার ওটাকে এস্টাবলিশ করা যে গীতা পড়তে হবে না, রাস্তায় এরকম সব ছেলে মেয়ে সব এরকম এইভাবে ফুটবল খেলে যাও। এটা স্বামীজি বলেননি, এটা স্বামীজি বলেননি। আমি আবারও বলছি, স্বামীজি বলেছেন শুধু গীতা পাঠ করলে হবে না, শরীর চর্চাটা প্রয়োজন রয়েছে। এটা যে কোনো এই মানে ভাববার কথা। শুধু গীতা পাঠ করলে হবে না, শুধু কোরআন পাঠ করলে হবে না, শুধু ধর্ম গ্রন্থ পাঠ করে সমাজের বিকাশ এরকম ভাবলে হবে না। তার সঙ্গে বিকাশ ঘটানোর ক্ষেত্রে বা নিজেকে ভালো রাখতে গেলে শরীর চর্চাটাও করতে হবে। শরীর চর্চা ওটাই তো মেন শক্তি, ওটাকেও ইউজ করতে হবে তো না, এই ভাবনায় চলতে গেলে, সমাজকে চালাতে গেলে। এটাই তো বলেছেন, কিন্তু কেন এটাকে এইভাবে ব্যাখ্যা করা হচ্ছে? আর উদয়ন গুহ যেভাবে কথাটা বলেছেন, তো উনি তো আরো খুব খারাপ করে কথাটা বলেছেন, খুব খারাপ করে কথাটা বলেছেন। যারা শুনেছেন শুনেছেন, যারা শোনেননি আমার ভিডিও শুনে নেবেন। ফলে উনি যেভাবে ব্যাখ্যা করেছেন, যেন গীতাটা খুব বাজে জিনিস যেভাবে ব্যাখ্যা করেছেন। কিন্তু স্বামীজি তো এই কথাটা বলেননি। যেহেতু উনি এইরকম একটা বিকৃত করে কথাটা বলেছেন, সেই জন্যই ডক্টর মজুমদার বলেছেন অল্প বিদ্যা ভয়ঙ্করী, সেজন্যই বলেছেন অল্প বিদ্যা ভয়ঙ্করী। তো কি ভুলটা বলেছেন ডক্টর মজুমদার? তিনি তো বলেছেন যে আমি এই জায়গা থেকে সরছি না, আমি তো কোনো ভুল কথা বলিনি। ডক্টর মজুমদার তো বলেছেন ক্ষমা চাওয়ার কোনো ব্যাপারই নেই, আর সত্যি তো আমি তো ক্ষমা চাওয়ার তো কোনো কিছু দেখছিই না। তো কেন এটাকে নিয়ে এইসব হচ্ছে? খুব জ্বলন হচ্ছে না যে ওই গীতা পাঠের অনুষ্ঠান খুব হয়ে গেছে বিরাট ব্রিগেডে, ভাবতে পারিনি এরকম হয়ে যাবে, টেট পরীক্ষা ছিল আর ছিল, তাতেও এত লোকজন, মিডিয়ার এত coverage, non stop live telecast হয়েছে। আমাদের দিদি কত কি করেন, ওই গঙ্গার ঘাটে আরতির কত আয়োজন করেন, এতক্ষণ লাইভ দেখায় না মিডিয়া, মানুষও দেখতে চান না, আগ্রহ নেই, কিন্তু এতে বিরাট আগ্রহ। প্রতিটা টিভি চ্যানেলের টিআরপি ওই দিনে বিরাট ছিল, লাইভ স্ট্রিমিং যেখানে হচ্ছিল মানে হাজার হাজার লোক, সব লাখ লাখ লোক দেখছিলেন। খুব গায়ে লেগেছে, খুব গায়ে লেগেছে। একটা ভালো জিনিসকে ভালোভাবে নিতে শিখুন না, সব জায়গাতে বিতর্ক তৈরি করতে হবে, করে ছোট করতে হবে, এসব বললে হয়? এসব ছোট হয়? এই যে আপনারা করছেন, মানুষদের দেখছেন ওপর থেকে, তারা তো দেখছে যে কি সব ড্রামা চলছে, কি সব ড্রামা চলছে।
আবার বলছি দর্শক, স্বামীজিকে মানে দায়িত্ব নিয়ে অপমান করা হচ্ছে আর গীতাকে দায়িত্ব নিয়ে ছোট করা হচ্ছে, এর প্রতিবাদ হওয়া উচিত। যারা সনাতন ধর্মের লোকজন তাদের এই পাল্টা প্রতিবাদ বিক্ষোভ করা উচিত। এর কি ভেবেছেন আপনারা? গীতাকে কেন এত ছোট করছেন? স্বামীজিকে কেন এত ছোট করছেন? প্রতিবাদে নামা উচিত। আবার সায়নী ঘোষ, বুঝতে পারছেন। দর্শক যদি কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV।